বেকারত্ব আমাদের অনেকের জীবনে এই বেকারত্ব কাল হয়ে দাঁড়িয়েছে। এজন্য আমি আজকের আপনাদেরকে এমন একটি ব্যবসায়িক আইডিয়া দেব যে ব্যবসায় আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করে মাসে কমপক্ষে তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই ব্যবসাটি আপনার জন্য কোনো দোকান ভাড়ার প্রয়োজন হবে না, আপনি যে কোনো জায়গায় ফুটপাতে বসে করতে পারবেন। বিশেষ করে যারা উপজেলা সদর, জেলা সদরে আছেন এবং ঢাকা শহর যারা আছেন তারাও করতে পারবেন। আপনি যদি বেকার বসে থাকেন আজকের এই আনকমন ব্যবসাটি করতে পারেন। আশা করি আপনার বেকারত্ব কিছুটা হলেও দূর হবে। তবে হ্যাঁ, এই ব্যবসাটি সবার জন্য না, যেহেতু এক লক্ষ টাকা ইনভেস্টের ব্যবসা, এজন্য বলবো যারা একটু নিম্নবিত্ত আছেন তাদের জন্য এই ব্যবসাটি। আর ব্যবসা করতে গেলে ভাই লজ্জা পেলে চলবে না, কারণ এই ব্যবসাটি আপনার লজ্জা করতে পারে। তবে হ্যাঁ, লজ্জা রাখলে আপনি টাকা আয় করতে পারবেন না, এটুকু শিওর থাকেন। তবে টাকা আয় করতে গেলে লজ্জা রাখা যাবে না। তো এই ব্যবসাটি যদি আপনি করতে পারেন, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি তিরিশ হাজার টাকা আয় করতে পারবেন। আর এই ব্যবসায় লস হওয়ার ঝুঁকি খুব কম, এক কথায় বলতে গেলে লস সব ব্যবসায়ী আছে ভাই। বাকি দিলে আপনি যে ব্যবসায়ী করেন না কেন কোটি টাকা ইনভেস্টও আপনার ব্যবসা টিকবে না। আর যদি আপনি সৎভাবে বাকি না দিয়ে ভালোভাবে ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট নিয়েও ব্যবসা করতে পারবেন। তো কথা না বাড়িয়ে বলি আজকের ব্যবসায়িক আইডিয়া। আজকের ব্যবসাটি হলে গিয়ে জুতার ব্যবসা। আপনারা ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন যে এক লোক রাস্তায় বা ফুটপাতে বসে উনি জুতা বিক্রি করছে। আমি এই জুতার দোকানে যাই একটি জুতা কেনার জন্য। আর এখানে দেখেন জুতাগুলো সব প্লাস্টিকের জুতা। আর ফুটপাত থেকে সাধারণত যারা কিনবে তারা মোটামুটি কায়দায় গরিব শ্রেণীর লোক। এক কথায় বলতে গেলে বাংলাদেশে কতজন বড়লোক আছে, শতকরা হয়তো বা দুইজন তিনজন বড়লোক আছে বা হাজারকে দশজন বড়লোক আছে, বাকি সবাই কিন্তু মোটামুটি নিম্ন মধ্যবিত্ত বা গরিব শ্রেণীর লোক। তো সবাই চিন্তা করে যে কম টাকায় জুতা কোথায় পাওয়া যায়। তো এই জন্য আপনি এই জুতার ব্যবসাটা করতে পারেন, কারণ জুতা আমাদের সবারই কম বেশি প্রয়োজন হয়। আর এই জুতার ব্যবসায় কিন্তু এক কথায় বলতে গেলে লাভের পরিমাণ খুব ভালো এবং ডাবল মুনাফা করা যায়। ধরেন এই যে প্লাস্টিকের জুতাগুলো দেখতে আছেন, এই জুতাগুলো আপনি পঞ্চাশ টাকা করে যদি পার পিস কিনেন সর্বনিম্ন একশো বিশ টাকা থেকে একশো টাকায় বিক্রি করতে পারবেন, বা ষাট টাকার জুতা আপনি একশো বিশ টাকায় বিক্রি করতে পারতেছেন। অতএব আপনাকে যেটা করতে হবে, একটু চোখ বুজে পরিশ্রমটা করতে হবে। আর প্রত্যেকটা কাজের ক্ষেত্রে পরিশ্রম ভাগ্যের চাবিকাঠি। কপাল বলে কপাল বলতে কিছু নাই, কপালের দায় দিয়ে লাভ নাই ভাই। আপনি পরিশ্রম করে যান, সফলতা আপনার জন্য আসবেই। আজকের যে আপনি আমার ভিডিওটি দেখতেছেন এটা অবশ্যই আমার পরিশ্রমের ফলাফল, কারণ আমি কষ্ট করে আপনাদের সামনে ভিডিও দেই বলি আপনারা দেখতে পারেন বা আমি কিছু টাকা এখান থেকেও আয় করতে পারি। তো আপনাদের যেটা করতে হবে, যেটাই করবেন ভেবেচিন্তে পরিশ্রম করেন, ইনশাল্লাহ আপনি আপনার লাইফের যে বেকারত্ব আছে সেটা দূর করতে পারবেন। আর জুতার ব্যবসা এক কথায় বলতে গেলে অসাধারণ একটা ব্যবসা। আপনি জুতার ব্যবসায় দেখবেন খুব কম লোকই আছে লস খাইছে। লস খাওয়ার কথা বলাই যায় না, মানে তেমন একটা লস খায় নাই বললেই চলে। আপনার এলাকায় যারা জুতার দোকান দেয় তারা দেখবেন যে খুব লাভবান আছে, বা কাউকে দেখছেন জুতার ব্যবসা বন্ধ করে দিতে, বা জুতার যারা ব্যবসা করে দীর্ঘদিন ধরে জুতার ব্যবসা করে আসছে। আর জুতার ব্যবসা সবচেয়ে মজার ব্যাপার হইল গিয়ে এখানে কিন্তু বাকি যাওয়ার পরিমাণ খুবই কম। আশা করি আপনাদের ব্যবসায়িক আইডিয়াটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দিব।